নমস্কার, শুরু করছি anker asore arjun sir। আজকে একটি ক্লাস এইটের অঙ্ক শেখাবো, পাটিগণিত। তারপরে আসবো একটা health টিপস। আঘাত লেগে কোথাও ব্যথা লাগলে, মচকে গেলে, যন্ত্রণা হলে বা বাত রোগ ইত্যাদির ফলে যে কষ্ট পায় তার থাকতে মুক্তি পাওয়ার জন্য একটি জার্মান হোমিও ঔষধ। সবার আগে বলছি, আমার এই anker asore arjun sir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটা সামাজিক কাজ করতে চলেছি আমি। সামনের বৃহস্পতিবার থেকে, আজকে 17, কালকে 18, মানে কালকে থেকে আমি একটা ফ্রি কোচিং ক্লাস শুরু করছি, মাত্র 20টি ছাত্র নিয়ে, 20টির বেশি হবে না। দুদিন অনলাইনে, একদিন অফলাইনে পড়াবো। অফলাইনে আমার এই কোচিং সেন্টারে এসে পড়তে হবে। তো সবাই যারা কাছাকাছি আছে, 8 থাকতে 9-এ উঠবে, সেরকম সম্ভাবনাময় ছেলেরা কাল থাকতেই চলে আসবে আমার কাছে। আমি তাদের কোচিং করাবো ফ্রিতে, তবে রেজিস্ট্রেশন ফি মাত্র 100 টাকা। তাড়াতাড়ি সাক্ষাৎ করবে। 15 জন বেশি হয়ে গেলে আর নেবো না, 15 জন বলছি, 20 জন, 20 জনের বেশি আর নেবো না। শুরু করছি অঙ্কটি, লক্ষ্য করুন। তবে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আসতে পারেন, 8637300548। দেখুন অঙ্কটা। এক ব্যক্তি কোনো স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়াইয়া, এক ব্যক্তি কোনো স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়াইয়া প্ল্যাটফর্মে দাঁড়াইয়া দেখিল যে, প্ল্যাটফর্মে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখিল যে, দেখিল যে একটি ট্রেন ঘন্টায় 36 কিমি বেগে, ঘন্টায় 36 কিমি বেগে 36 কিমি বেগে 98 মিটার একটি প্ল্যাটফর্ম, 98 মিটার একটি প্ল্যাটফর্মকে 20 সেকেন্ডে অতিক্রম করল, 20 সেকেন্ডে অতিক্রম করিল, 20 সেকেন্ড অতিক্রম। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য ট্রেনটির দৈর্ঘ্য কত?
কত? ঠিক আছে, তাহলে অঙ্কটা কি দাঁড়ালো? এক ব্যক্তি কোনো স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়াইয়া দেখিল যে একটি ট্রেন ঘন্টায় ঘন্টায় 36 কিমি বেগে 98 মিটার একটি প্ল্যাটফর্মকে 20 সেকেন্ডে অতিক্রম করিল। ট্রেনটি দৈর্ঘ্য কত? তাহলে একটা ট্রেন 98 মিটার প্ল্যাটফর্মকে এ করছে, অতিক্রম করছে। ধরো এইটা প্ল্যাটফর্ম, ঠিক আছে, এইটা প্ল্যাটফর্ম 98 মিটার। তাহলে ট্রেনটা এখান থেকে যখন যাবে, ট্রেনটা যাচ্ছে, ঠিক আছে, তাহলে এই ট্রেনটা যখন এখান থেকে এই জায়গাটা, এই অংশটা যখন এখানে আসবে, আর বি অংশটা তখন ওখানে চলে যাবে, হ্যাঁ, তবেই তো ট্রেনটা পার হবে, এই জন্য, ঠিক আছে, এটা বি, এটা বি অংশ। তাহলে ট্রেনটা এখানে গেল, তাহলে ট্রেনটাকে মোট কত যেতে হচ্ছে? এই 98 মিটার প্লাস ট্রেনের দৈর্ঘ্য, তাহলে এই এতটা যেতে 20 সেকেন্ড লাগছে। হ্যাঁ, তাহলে ট্রেনটার গতিবেগ কত? 36 মিনিট, তাহলে 36 ঘন্টা 20 সেকেন্ড, তাহলে 20 সেকেন্ড এখান থেকে এতটাই 20 সেকেন্ড। এই 20 সেকেন্ডের মধ্যে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 98 মিটার বাদ দিয়ে দিলে সেটা আমরা পেয়ে যাবো। তাহলে 20 সেকেন্ডে কত পথ যায় সেটা আগে দেখে নিই, ঠিক আছে। ট্রেনটি 1 ঘন্টা মানে কি 3600 সেকেন্ড। হ্যাঁ, ট্রেনটি 3600 মানে 60 গুণিতক 60 সেকেন্ডে 60 সেকেন্ডে যায় কত না 36 কিমি, ওটাকে মিটার করলেই 36 গুণিতক 1000 দিয়ে গুণ করলে মিটার হয়ে যাবে। তাহলে এত সেকেন্ডে যায় এত মিটার, তাহলে এক সেকেন্ডে যাবে কত? এক সেকেন্ডে যায় 3600 মানে 36,000 গুণিতক 1000 বাই এইটা 60 গুণিতক 60, মিটার। তাহলে ট্রেনটি 20 সেকেন্ডে কত যাবে? 20 সেকেন্ডে যায় 36 গুণিতক হাজার বাই 60 গুণিতক 60, ঠিক আছে। তো এগুলো কেটে দিই, শূন্য, এই দুটো শূন্যের সঙ্গে এই দুটো শূন্য কেটে গেল, তাহলে 360, 360 বাই 36, 6 6 36, আরও কাটো, আর 20 সেকেন্ড আছে, 20 সেকেন্ডটা গুণ করা হয়, 20 সেকেন্ডে 20 গুণ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কাটলে 6 6 36, হ্যাঁ, এটা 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 কেটে গেল, দাঁড়াইল কত? 20 দশে 200, 200 মিটার। তাহলে 20 সেকেন্ডে ট্রেনটা কত? 200 মিটার যাচ্ছে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত দূরত্বটা 200 মিটার। 200 মিটারের মধ্যে 98 মিটার যদি বাদ দিয়ে দিই, শুধু ট্রেনের দৈর্ঘ্য থাকবে। অতএব ট্রেনটির দৈর্ঘ্য সমান ট্রেনটি দৈর্ঘ্য সমান কত দাঁড়ালো না 200 মিটার বিযুক্তক 98 মিটার, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ছিল 98 মিটার। হ্যাঁ, তাহলে এইটার সঙ্গে এইটার সঙ্গে এইটা বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিতে কত দাঁড়ালো? 102 মিটার সমান 102 মিটার। তাহলে এটাই হলো উত্তর। তাহলে ট্রেনটির দৈর্ঘ্য সমান 102 মিটার। তাহলে অঙ্কটা কি দাঁড়াচ্ছে? ট্রেনটি এইখান থেকে উত্তর আমাদের, ট্রেনটি 3600 সেকেন্ডে যায়, 3600 গুণিতক 1000 মিটার, এক সেকেন্ডে যায় 3600 গুণিতক 1000 বাই 36, 36 গুণিতক 1000 বাই 60 গুণিতক 60 সম। আর 20 সেকেন্ডে যাবে কত না 36 গুণিতক 1000 বাই 60 গুণিতক 60, এইটা কাটাকাটি করলে দাঁড়াচ্ছে 200 মিটার। তাহলে 20 সেকেন্ডে 200 মিটার যাচ্ছে। এই 200 মিটারটা কোথায় আছে না এইখান থেকে এই পর্যন্ত, মানে এর এই বি থেকে এর এই বি পর্যন্ত যে দূরত্ব সেটাই 200 মিটার। সেখান থেকে ট্রেনের দৈর্ঘ্য, এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 98 মিটার বাদ দিয়ে দিয়েছি, 98 মিটার বাদ দিয়ে দিয়েছি, দিতে 102 মিটার দাঁড়িয়েছে আমাদের ট্রেনের দৈর্ঘ্য। এইবারে আসছি একটি ঔষধ সম্পর্কে, জার্মান হোমিও ঔষধ। ওটা কি কাজে লাগে না ক্রীড়াজনিত ব্যথা, তার মানে যারা খুব খেলাধুলা করে তাদের যদি কোনো রকম আঘাত লাগে, মচকে যায়, থেতলে যায় বা এই সন্ধিস্থলে মানে জয়েন্টে পেশির খুব ব্যথা লাগে, জয়েন্টে যদি হাড়ে আঘাত লাগে, ব্যথা লাগে, পেশির অতিরিক্ত পরিশ্রম, প্রচুর খেলাধুলা করেছে বা প্রচুর পরিশ্রম করেছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি পেশির একটা অবসাদ আসে, শিথিল শিথিল ভাব আসে, সেক্ষেত্রেও এটা খুব ভালো কাজ করে। নতুন পুরাতন প্রদাহ এবং সায়টিকা বাতের ক্ষেত্রে এটাও খুব ভালো। নামটা লিখে দিচ্ছি আমি ওষুধের, অ্যাডেল 75, 75, ওষুধের নামটা অ্যাডেল 75, ওষুধের নামটা আমি লিখে দিচ্ছি অ্যাডেল, ডয়কার লং, অ্যাডেল 75। তাহলে অ্যাডেল কোম্পানির একটা জার্মানি হোমিও ঔষধ, এটা হচ্ছে গিয়ে অ্যাডেল 75 বলেই দোকানে বললেই হয়ে যাবে। এর কাজটা কি আরও একবার বলছি না, খেলতে খেলতে কোথাও যদি আঘাত লেগে যায়, প্রচণ্ড আঘাত লেগে যায়, আবার কিংবা মচকে যায় ও থেতলানো ব্যথা সন্ধি, এই যে থেতলে গেলে একটা প্রচণ্ড ব্যথা হয়, সেরকম যদি ব্যথা হয়, জয়েন্টে যদি সমস্যা হয়ে যায়, পেশির অতিরিক্ত পরিশ্রম মানে প্রচুর খেলাধুলা বা প্রচুর পরিশ্রম করার জন্য পেশিতে একটা অবসাদ আসে, শিথিল ভাব আসে, নতুন পুরাতন যে কোনো প্রদাহ এবং সাইটিকার ব্যথা, সাইটিকা বাত মানে কোমর থেকে পা পর্যন্ত টান টান থাকবে, ব্যথা থাকবে, চলতে কষ্ট হবে, এইসব ক্ষেত্রে অ্যাডেল 75 ঔষধটা খুবই কার্যকারী। আবারও বলছি, হ্যাঁ, যে আমার এই অঙ্কের চ্যানেলের তরফ থেকে, অঙ্কের আসলে অর্জুন স্যারের তরফ থেকে একটা সুন্দর প্রকল্প নেওয়া হয়েছে। বিনা পয়সায় 20 জন ছাত্রছাত্রীকে আমরা অঙ্ক শেখাবো সারা বছর ধরে। 100 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করবেন, করলেই সারা বছরে আর কোনো টাকা লাগবে না। আমরা বৃহস্পতিবার মানে কালকে 18 তারিখ থেকেই, 18ই ডিসেম্বর থেকে আমরা এই ক্লাসটা শুরু করতেছি। 18ই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল 8টায় সবাইকে এখানে আমার এই টিউটর হোমে আসার জন্য অনুরোধ করছি। আপনারা আমার এই চেষ্টাকে সফল করার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলটি বেঁচে থাকবে, এতগুলো ছেলে মেয়ের উপকার হবে। রাখছি আজকে এই পর্যন্ত।